সবাই শুধু একটা কমেন্টই বেশি করতেছে, মালদ্বীপে কবে খুলবে আর মালদ্বীপের ভিসা কবে খুলতে পারে। ভাই মালদ্বীপের বর্তমান পরিস্থিতি কেমন? সো আজকে অনেক দিন পরে একটা ভিডিও দিতেছি মালদ্বীপের ভিসা সম্পর্কে বা মালদ্বীপের পরিস্থিতি সম্পর্কে, যেহেতু আপনারা কমেন্ট করতেছেন এই বিষয়টা নিয়ে। সো আমি ভাবছিলাম যে এই বিষয়ে আর যদি ভিসা যতক্ষণ না খুলে এতক্ষণ আমি আর এই এই ভিসা সম্পর্কে ভিডিও দেবো না। তারপরে বাধ্য হয়েছি ভিডিওটা দিতে আপনাদের কমেন্টে, যেহেতু অনেক আসতেছে শুধু মালদ্বীপের ভিসা কবে খুলবে বা এই বছর দুই হাজার চব্বিশ সালে কি খুলতে পারে কি সামনে যে দুই হাজার পঁচিশ সাল আসতেছে বা জানুয়ারি মাসে খুলতে পারে। দেখেন আমি যতটুকু দেখতেছি মালদ্বীপের পরিস্থিতি, আমার মনে হয় না যে দুই হাজার চব্বিশ সালে আপনারা ভিসা পাইবেন নতুন করে। সো যদিও ভিসা আমার মনে বলে আর কি যে যদিও আপনারা ভিসা পান দুই হাজার পঁচিশ সালের পরে পাইতে পারেন। আর পরিস্থিতি, মালদ্বীপের পরিস্থিতি বর্তমানে খারাপ। সো মালদ্বীপে প্রত্যেকটা ক্যাফেতে পুলিশ চেক করতেছে, প্রত্যেকটা গেস্ট হাউসে পুলিশ চেক দিতেছে, ইমিগ্রেশন পুলিশ। সো ওখানে যাদের ভিসা ঠিক আছে তাদেরকেও ধরতেছে, আর যাদের ভিসা ঠিক নাই তাদেরকেও ধরতেছে। আর ওনার আপনার একটা প্রশ্ন থাক করতে পারেন যে ভাই যাদের ভিসা আছে যা বা যা যারা ফ্রি ভিসা আসছে তাদেরকে কেন ধরে? ভাই তাদেরকে ধরে পুলিশ। মালদ্বীপের সরকার চায় না যে আপনি মালদ্বীপে ফ্রি ভিসার মতো করে কাজ করেন। আর ওনারা একটা বিষয় ক্লিয়ার করে দিছে, আগেও আমাদের হাই কমিশনার স্যাররা ক্লিয়ার করে দিছে যে মালদ্বীপ ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই, আর আপনারা দালাল ধরে ফ্রি ভিসায় কেউ আসবেন না। আর যেই যে ফ্রি ভিসার লোকগুলারে এই জন্যই ধরে যে মালদ্বীপের সরকার চায় না আপনারা ফ্রি ভিসার মতো করে কাজ করেন, আপনার একটা সুবিধা অসুবিধা যেন আপনার কোম্পানি দেখতে পারে। বা অনেক সময় দেখেছি ভিসা লাগানো লাগায় না মানুষ, বা অনেক সময় দেখা গেছে অসুস্থ হয়ে যায়, অনেক সময় দেখা গেছে কি আপনার যে দেশে যাইতে পারে না টাকার অভাবে বা যে কোনো সমস্যায় পড়ে যায় বাংলাদেশি। যদি একটা মালিকের আন্ডারে থাকে হয়তো সে তাকে কোনো সমস্যা হলে বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবে। সো এই জন্যই বিশেষ করে আমাদের মালদ্বীপের গভর্নমেন্ট বা মালদ্বীপের সরকার চায় যে ফ্রি ভিসা যেন কোনো লোক মালদ্বীপ না থাকে। সো আরও আপডেট যদি আমাদের কাছে আসে, ভিসার আপডেট যদি আরও ইনফরমেশন আমাদের হাতে আসে, আমরা ইনশাল্লাহ আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি আমার মালদ্বীপের ভিডিও প্রতিনিয়ত দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এ হচ্ছে আমাদের রিসোর্ট, আমি যত রিসোর্টে জব করি আমি প্রায় সময় এখানে ভিডিও করে ভিডিও আপলোড করি এই জায়গায় আমার।
আজকে সাগরও অনেক মোটামুটি ঠান্ডা। সো সবাই ভালো থাকেন।